আপনার শখের কবুতর ডিম দিছে, অভিনন্দন। এটি একটি দারুণ মুহূর্ত। কিন্তু ডিম ফোটা থেকে শুরু করে সুস্থ বাচ্চা বড় করা পর্যন্ত কিছু গুরুত্বপূর্ণ ধাপ রয়েছে। আজকের ভিডিওতে আমরা ধাপে ধাপে আলোচনা করব কবুতর ডিম পাড়ার পর আপনার কি করণীয়, যাতে আপনার কবুতরের ডিম থেকে সুস্থ ও সবল বাচ্চা ফুটে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখুন। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এক নম্বরে আমরা জানব ডিমের প্রাথমিক পরিচর্যা ও পরীক্ষা। কবুতর ডিম পাড়ার পর প্রথম কাজ হলো ডিমগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করা। কবুতর সাধারণত দুইটি ডিম পাড়ে। কবুতর ডিম পাড়ার পরপরই আপনি হালকা হাতে খুব সাবধানে ডিমগুলো পরীক্ষা করে দেখুন কোনো ডিমে ফাটল আছে কি না বা ডিমের গায়ে কোনো অস্বাভাবিক দাগ দেখা যাচ্ছে কি না তা ভালোভাবে খেয়াল করুন। যদি আপনার কবুতরের ডিমের আকার বা রং অস্বাভাবিক মনে হয় অথবা কোনো ডিম ভেঙে গিয়ে থাকলে তাহলে সেটি সাবধানে সরিয়ে ফেলুন। এছাড়া কবুতর ডিম পাড়ার পর ডিমের গায়ে লেগে থাকা ময়লা নরম কাপড় দিয়ে আলতো করে মুছে দিতে পারেন, তবে খুব বেশি ঘষাঘষি করা যাবে না। হালকা করে মুছে আবার সেই স্থানেই রেখে দিন। 2 নম্বরে আমরা জানব নিরাপদ ও স্বাস্থ্য পরিবেশ নিশ্চিত করুন। কবুতরের ডিম ফোটার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো একটি শান্ত ও নিরাপদ পরিবেশ। কবুতর যাতে নিশ্চিন্তে ডিমে তা দিতে পারে তার জন্য খাঁচার আশেপাশে বা লফটের আশেপাশে কোনো শব্দ বা নড়াচড়া করা থেকে বিরত থাকুন। এই সময় অন্য কোনো পোষা প্রাণী যেমন বিড়াল বা কুকুর যাতে খাঁচার আশেপাশে না আসে সেই দিকে খেয়াল রাখতে হবে। কবুতরের তাপমাত্রা যেন খুব বেশি বা খুব কম না হয় সেটিও নিশ্চিত করুন। বিশেষ করে অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডা থেকে ডিম এবং কবুতরকে রক্ষা করতে হবে। 3 নম্বরে আলোচনা করব কবুতরের পুষ্টি খাবার ও পরিষ্কার জলের সরবরাহ। কবুতর ডিম পাড়ার সময় কবুতরের শরীর থেকে প্রচুর পরিমাণে শক্তি খরচ হয়, তাই এই সময়ে তাদের পুষ্টিকর খাবারের ব্যবস্থা করা অতি জরুরি। তাদের নিয়মিত খাবারের পাশাপাশি কিছু অতিরিক্ত পুষ্টি যেমন ক্যালসিয়াম ও প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে পারেন। কবুতরকে এই সময় গ্রিট মিক্স দিলে তা ডিমের খোসা তৈরির সাহায্য করে। প্রতিদিন অবশ্যই পরিষ্কার ও টাটকা জল সরবরাহ করুন। কবুতরের পানি যেন কোনোভাবে নোংরা না হয় সেই দিকে বিশেষ নজর রাখুন। এবার 4 নম্বরে আলোচনা করব নিয়মিত নজরদারি ও ডিম পাড়ার পরিবর্তন। কবুতর যাতে সঠিকভাবে ডিমে তা দেয় সেই দিকে নিয়মিত নজর রাখতে হবে। সাধারণত মা বাবা কবুতরে পালা ধরে ডিমে তা দেয়।
যদি দেখেন কোনো একটি কবুতর ডিমে তা দিতে আগ্রহী হচ্ছে না, তবে অন্য কবুতরটিকে সাহায্য করতে দিন। এর মানে ওই ডিমগুলো নিয়ে অন্য কবুতরের কোলে ভাগ করে দিতে পারেন। তা দেওয়া প্রক্রিয়া স্বাভাবিক রাখতে হলে মাঝে মাঝে হালকা হাত দিয়ে নাড়াচাড়া করে দিতে পারেন। এতে সব ডিম সমানভাবে তা পৌঁছাতে পারে। তবে এই কাজটি খুব সতর্কতার সাথে করতে হবে যাতে কবুতর বিরক্ত না হয়। আমরা এবার 5 নম্বরে আলোচনা করব বাচ্চা ফোটার পর আপনার কি করণীয়। কবুতর ডিম পাড়ার পর প্রায় 18 দিন পর কবুতরের ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়। বাচ্চা ফোটার পর তাদের জন্য নরম ও সহজে হজম হওয়া এমন খাবার প্রয়োজন। প্রথম কয়েকদিন বাবা মা কবুতর তাদের মুখের ভেতর থেকে স্পর্শ মিল্ক খাওয়াবে। কবুতর তার বাচ্চাকে যে সময় ক্রপ মিল্ক খাওয়াবে সেই সময় তাকে কোনো বিরক্ত করা যাবে না। এই সময় তাদের পর্যাপ্ত পুষ্টি নিশ্চিত করতে বাবা মা কবুতরকে ভালো খাবার দিন। বাচ্চা একটু বড় হলে তাদের জন্য ছোট দানাদার খাবার এবং পরবর্তীতে স্বাভাবিক খাবার দিতে পারেন। এবার আমরা 6 নম্বরে আলোচনা করব সতর্কতা ও জরুরি ব্যবস্থাপনা। আপনি যদি দেখেন আপনার কবুতরের কোনো সমস্যা হচ্ছে, যেমন ধরেন নির্দিষ্ট সময়ের পরও ডিম ফুটছে না বা ডিম ভেঙে গেছে অথবা বাচ্চা অসুস্থ, তবে দেরি না করে একজন অভিজ্ঞ কবুতর পালক বা পশু চিকিৎসকের সাথে পরামর্শ করুন। সঠিক সময়ে পদক্ষেপ নিলে অনেক সমস্যা এড়ানো সম্ভব। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন আপনার কবুতরের কি অবস্থা। আপনাদের যদি কোনো বিষয় নিয়ে ভিডিও লাগে তাহলে কমেন্টস বক্সে জানাতে পারেন, বা আপনারা কোনো কিছু জানতে চাইলে কমেন্টস বক্সে জিজ্ঞেস করতে পারেন। আর এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখুন। এই সহজ ও কার্যকর নিয়মগুলো মেনে চললে আপনি কবুতর থেকে সুস্থ বাচ্চা পেতে পারবেন। কবুতর পালন একটি আনন্দদায়ক অভিজ্ঞতা এবং সঠিক যত্ন এই আনন্দে আরও বেড়ে যায়। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।